আলাইকুম। অবাক করা কাণ্ড, কাস্টমার যখন আমার নিজের শরীরে টিপতেছে, আসলে আমার অনেক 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 ভালো লাগতেছে। দেখেন কাস্টমার এসে আমাকেই টিপে দিচ্ছে, বলছে আপু আপনি তো অনেক কষ্ট করেন, সেজন্য আপনাকে একটু সুন্দর করে টিপে দেই। সিদেপকা আসলে অনেক কথা বলতে খুবই লজ্জা পায়। দেখেন সুন্দর করে টিপতেছে আমাকে, অনেক অনেক সুন্দর করে। চাইলে কিন্তু আপনারাও এরকম সুন্দর সুন্দর করে টিপতে পারেন, কোনো প্রবলেম নেই। সিদাপো কাস্টমার যখন সে নিজে আমাকে টিপে দিচ্ছে, তার কিছু ভিডিও আপলোড করলাম, আপনারা সবাই সাথে থাকতে পারেন। সে আমাকে নিজেই টিপে দিচ্ছে। জারি তারা যারা যারা আমাদের এই ভালোবাসা নিতে চান সবাই আসতে পারেন এখানে। সবাইকে সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকতে পারেন আমাদের। আমি আসলে অনেক হ্যাপি, এই সর্বপ্রথম কোনো কাস্টমার সে আমাকে নিজেই টিপে দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন, খুবই আপনাদের ভালো লাগবে। আমার কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে যে সে আমাকে নিজেই টিপে দিচ্ছে শরীরটা, খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। চাইলে কিন্তু আপনারা এরকমই পারেন আমাকে টিপে দিতে। যদি কোনো প্রবাসী ভাইয়ের শখ থাকে যে না আপুকে একটু টিপে দেবো, তাও পারবেন। কেন আমার তো অনেক কষ্ট হয় আপনাদের শরীর টিপতে। তো এই ভাইয়াটা আমাকে টিপে দিচ্ছে, খুবই হ্যাপি। আজকে সর্বপ্রথম কোনো কাস্টমার সর্বপ্রথম আমাকে টিপে দিল, তো আমিও চাই তাকেও টিপে দেওয়ার জন্য। কেননা ভালোবাসা দুই তরফা না থাকলে হয় না। আর এক্ষেত্রে কিন্তু আমাদের এই ভালোবাসা নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে হয়তো অনেক প্রবাসী ভাইরা আসেন এখানে আমাদের এই সংগ্রহ ভালোবাসা করার জন্য। তো সবাই কিন্তু আমাদের শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন, সাথে থাকতে পারেন। মোস্ট welcome. কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই কিন্তু আপনারা এরকম সার্ভিস নিতে পারেন।
আজকে প্রথম কোনো কাস্টমার সর্বপ্রথম টিপে দিচ্ছে। তো আপনারা দেখেন খুবই ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে। আমার মাঝে মাঝে সুড়সুড়ি লাগে তো সেজন্য। তো চাইলে আপনারাও কিন্তু এরকম সার্ভিস নিতে পারেন। দেখেন অনেক আদর করতেছে আমাকে কাস্টমার। আসলে অন্য কিছু দেখা তো যাচ্ছে না, যে কারণ সে তো হয়তো বা পুরুষ করবে, আর আমি এখানে একটা মেয়ে মানুষ, দুজন কিন্তু এক জায়গায় আছি, তো কোনো প্রবলেম হতেই পারে স্বাভাবিক। তো কোনো প্রবলেম ছাড়াই কিন্তু সে আমার হাতগুলো সুন্দর করে টিপে দিছে। আমার অনেক ভালো লাগছে। এই সর্বপ্রথম কোনো কাস্টমার আমাকে নিজেকেই সে বডি ম্যাসেজ করে দিল। চাইলে কিন্তু এরকম ভালোবাসা আপনারা সবাই সবাই নিতে পারেন, কেননা এই ভালোবাসা কিন্তু সবার জন্য যোগ্য আর সবাই প্রাপ্য, সবাই পেতে পারে। এটাই মানুষের, প্রতিটা মানুষের কর্তব্য। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ। মোস্ট welcome ভাই, আপনাকে সুস্বাগতম, আবারও আসবেন। এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।